আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স অধ্যায়ের বহির্জাত সেমিকন্ডাক্টর নিয়ে আলোচনা করব। বহির্জাত মিন্স এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর। এটাকে অনেকটা মানে মানে খাঁটি বাংলায় বললে আমরা ভেজালযুক্ত সেমিকন্ডাক্টর বলতে পারি। তো এই ভেজালটা আবার কি, মানে এইটা আমরা আসলে একটু দেখব। তো আমরা তো সবসময় চেষ্টা করি যে ভেজালহীন করতে, বা কোনো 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 একটা জিনিসের মধ্যে কোনো দূষিত কোনো কিছু বা মানে ইমপিউরিটি কিছু না থাকে সেটাকে দূর করার সেই প্রচেষ্টাই আমরা সাধারণত করি। বাট এইখানে আমরা যে সবচেয়ে মজার যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে গিয়ে ভেজাল যুক্ত করব বা ইমপিউরিটি যোগ করব। তো ফিজিক্সের ইলেকট্রনিক্সে আসলে মানে এটাই সবচেয়ে একটা মজার একটা বিষয়। তো তার আগে আমরা একটু বোঝার চেষ্টা করি, মানে মানে পিওর ইন্ট্রিনসিক এবং এক্সট্রিনসিক এই দুটার মধ্যে পার্থক্যটা হচ্ছে অনেকটা একটা ভেজাল যুক্ত আর একটা ভেজালহীন। তো ভেজাল আমরা কাকে বলবো তার আগে একটা উদাহরণ দিই আমি। সেটা হচ্ছে ধরলাম এটা একটা সিলিকনের ক্ষেত, এখানে অসংখ্য সিলিকন আছে। তো এই যে একটা একটা ল্যান্ড, মানে এখানে আমরা সিলিকন এখানে আছে এতটুকু জায়গার মধ্যে, যতক্ষণ পর্যন্ত শুধুমাত্র সিলিকনের এক্সিস্টেন্স এখানে থাকবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা বলবো এটা পিওর সিলিকনের একটা এরিয়া বলবো। বাট যখন সিলিকন বাদে সাপোজ আমরা এখানে একটা অ্যালুমিনিয়াম কিংবা ফসফরাস ঢুকিয়ে দিলাম, তো যখন এখানে অন্য একটা কোনো পদার্থ চলে আসবে তখন সেটাকে আমরা বলবো একটা, এটাকে ইমপিউরিটি হিসেবে বা এটাকে একটা ভেজালযুক্ত একটা জায়গা বা সিলিকন মানে পিওর সিলিকন আমরা বলতে বলতে পারবো না। তো এই বিষয়টা হচ্ছে গিয়া মানে আমরা এই বিষয়টা অনেকটা ভেজালযুক্ত সিলিকনের একটা বিষয়। তো এটাকে আমরা মানে এইভাবে বলতে পারি যে আসলে যে জিনিস বা যে পদার্থটা যেখানে থাকা উচিত না বা যেখানে থাকার কথা ছিল না সেই পদার্থটা যদি সেখানে চলে আসে তবে আমরা তাকে ভেজ বলবো ওই জিনিসটা দূষিত বা মানে ভেজালযুক্ত এটাকে বলতে পারি। তো এরকম একটা পরিবেশ বা একটা সিচুয়েশন যখন তৈরি হয়ে যাবে তখন আমরা এটাকে বলবো এরকম এক্সট্রিনসিক বা বহির্জাত সেমিকন্ডাক্টর।
তো একটা প্র্যাকটিক্যাল উদাহরণ আমরা দেখি, সেটা হচ্ছে এটা হচ্ছে সিলিকনের একটা বন্ড, অনেক একটা ক্রিস্টাল ফর্ম সিলিকন ফর্মের, সিলিকন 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 সিলিকন, এখানে একটা সিলিকন, এখানে একটা সিলিকন। এটা টোটালি ইন্ট্রিনসিক বা পিওর সিলিকনের একটা ক্রিস্টাল একটা ফর্ম। বাট এখানে আমরা যদি কোনো এক, এখানে আমরা জানি যে সিলিকনের বন্ড হচ্ছে চারটা, যদি একটা সিলিকনকে আমরা এখানে সরিয়ে দিয়ে একটা অন্য এক আরেকটা মেটাল বা একটা পদার্থ যদি আমরা এখানে ইউজ করি, যেমন সেটা হচ্ছে ফসফরাস ইউজ করি, তো আমরা জানি ফসফরাসের যোজনী হচ্ছে পাঁচ, পঞ্চযোজী। তো এই ফসফরাস কি করবে, একটা দুইটা তিনটা চারটা, ওর চারটা হাত অলরেডি পূরণ করে ফেলবে। তো বাকি থাকবে আরো একটা হাত, তো অর্থাৎ আরো একটা হাত বাকি থাকবে, অর্থাৎ অর্থাৎ আরো একটা অতিরিক্ত ইলেকট্রন থেকে যাবে। সেই ইলেকট্রনটা কি কি করবে, সে ছেড়ে দিবে। অর্থাৎ আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে অলরেডি এই ফসফরাসটা এই সিলিকনটার সাথে সুস্থিত হয়েও অতিরিক্ত আরেকটি ইলেকট্রন ও ছেড়ে দিচ্ছে। এই যে ছেড়ে দেওয়া যে ইলেকট্রনটাকে, এটাকে আমরা বলবো, এটাই হচ্ছে আমাদের সেই মানে কাঙ্ক্ষিত রেজাল্ট, ফ্রি ইলেকট্রন, যার মাধ্যমে আমরা এই মানে সিলিকন ক্রিস্টালের পরিবাহিতা বা এই সেমিকন্ডাক্টরের পরিবাহিতা বাড়াবো। তো এটাই হচ্ছে একটা পদ্ধতি। তো এই হচ্ছে আমাদের বিষয়। তো এটা এটা একটা খুবই মজার একটা বিষয়, যেখানে আমরা সবাই ভেজাল দূরীকরণ করতে চাই, এখানে আমরা ভেজাল যুক্ত করতেছি পরিবাহিতা বাড়ানোর জন্য। তো এই বিষয়টা যে পদ্ধতিতে বা যে সিস্টেমে করা হয়, তো সেই পদ্ধতিটার নাম হচ্ছে ডোপিং। এর নাম হচ্ছে ডোপিং। এইটা একটা হায়ার ইলেকট্রনিক্সের খুবই কমপ্লিকেটেড একটা প্রসেস। তো তোমরা যখন মানে হায়ার স্টাডিজ করবা, যদি কখনো মানে ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করো, তখন এই বিষয়টা সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবা। তো এই বিষয়টার নাম, মানে একটা সাবজেক্ট আছে প্রসেসিং অ্যান্ড ফ্যাব্রিকেশন, হায়ার ইলেকট্রনিক্সের একটা বিষয়। তো ওই পদ্ধতিতে আমরা আমরা এখন যাব না, শুধু আমরা শুধু এতটুকুই জানবো যে এই যে এই যে সিলিকনের ক্রিস্টালটার ভিতরে আমরা একটা ভেজালযুক্ত বা অন্য একটা পদার্থ ঢুকিয়ে দিয়েছি ফসফরাস, তো যে পদ্ধতিতে একে ঢুকিয়ে দেওয়া হয় তার নাম হচ্ছে ডোপিং। খুবই একটা কমপ্লিকেটেড একটা প্রসেস। তো এটা নর্মালি আমরা একটা জাস্ট জোর করে ঢুকিয়ে দিতে পারি না, মানে এটা একটা কেমিক্যালি একটা প্রসেস আর কি।
তো এরকম একটা ফসফরাস যখন আমি ভিতরে ঢুকিয়ে দিব তখন একটা ইলেকট্রন ও ছেড়ে দিবে। এরকম এক হাজার ফসফরাস দিলে এক হাজারটা ইলেকট্রন ছেড়ে দিবে, ফ্রি ইলেকট্রন দিয়ে দিবে। এরকম এক কোটি ফসফরাস যদি আমি এর ভিতরে ঢুকিয়ে দিতে পারি তো অল্প একটু, তো সেখানে এক কোটি ফ্রি ইলেকট্রন দিবে। তো এইভাবেই একটা সেমিকন্ডাক্টর বা ইলেকট্রনের পরিবাহিতা বৃদ্ধি পায়। এখন কথা হচ্ছে গিয়ে আমরা এই যে সেমিকন্ডাক্টর বা এর পরিবাহিতা আসলে আমরা কেন বৃদ্ধি করতে চাই? আসলে এর কন্ডাক্টিভিটি যদি বৃদ্ধি না করি তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত উদ্দেশ্য, মানে এটার যে অ্যাপ্লিকেশন, যেমন একটা আমরা মোবাইল ফোন কিংবা কোনো ইলেকট্রনিক ডিভাইস বা কোনো একটা বল যে কোনো একটা মাদারবোর্ড বা সার্কিট, কোনো কিছুই আমরা মানে তৈরি করতে পারবো না যদি না এর এই সিলিকনের পরিবাহিতা বৃদ্ধি না পায়। তো ইন্ট্রিনসিক সিলিকনের ক্ষেত্রে বা ইন্ট্রিনসিক সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে যতটুক তার পরিবাহিতা আছে বা যতটুক ইলেকট্রন হোল পেয়ার ও দেয়, that is not good enough for making a digital device. So এই জন্যই আমরা এই ডোপিং করার মাধ্যমে এর পরিবাহিতা বৃদ্ধি করব। তো এই পরিবাহিতা বৃদ্ধির প্রসেসটাকে আমরা বলবো, এই ডোপিংটাকে আমরা আমরা এক্সট্রিনসিক এক্সট্রিনসিকের ক্ষেত্রে আমরা দুই ভাগে ভাগ করব। একটা হচ্ছে গিয়ে N type or negative type, আর একটা হচ্ছে গিয়ে P type or positive type. তো অলরেডি মানে পূর্বের যে উদাহরণটা আমরা বা এক্সাম্পলটা আমরা মানে দেখলাম, ওটাকে অলরেডি আমরা এন টাইপ ডোপিং বা এন টাইপ সেমিকন্ডাক্টরটা আমরা অলরেডি ব্যাখ্যা দিয়ে দিয়েছি। তো এবার বাকি আছে পি টাইপ। তো পি টাইপের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে আমরা এন টাইপের ক্ষেত্রে আমরা একটা পঞ্চযোজী মৌল সিলিকনের মধ্যে ভেজাল হিসেবে যুক্ত করেছি করেছি বাট আমরা পি টাইপের ক্ষেত্রে একটা ত্রিযোজী মৌল যুক্ত করব যার যোজনী থাকবে তিন। তো চলো আমরা দেখি এটা কেমন হয়। এটা হচ্ছে একটা আবার আমরা সিলিকনের একটা স্ট্রাকচার বা ফর্ম আঁকি। তো আমরা যখন এর মধ্যে একটা বন্ড ভেঙে দিয়ে এখানে একটা অ্যালুমিনিয়াম যুক্ত করে দিব। তো অ্যালুমিনিয়ামের হাত হচ্ছে তিনটা, এক দুই তিন। ও অলরেডি তিনটা হাত ও পূর্ণ করে ফেলছে। তো আরো একটা বাকি আছে সিলিকনের, যেটা কিনা ফ্রি হোল হিসেবে থাকবে, পজিটিভ। তো যেহেতু ওর এখানে একটা হোল হিসেবে থাকবে, তো সে এটাকে আমরা বলবো, তো এরকম প্রত্যেকটা এরকম এক কোটি অ্যালুমিনিয়াম যদি আমরা আমরা এর মধ্যে যোগ করি তাহলে এক কোটি হোল এখানে চলে আসবে। তো সেই ক্ষেত্রে এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে গিয়ে এই এইখানে মানে হোল হচ্ছে কি মেজরিটি চার্জ ক্যারিয়ার, যে কিনা এর এর মধ্যে পরিবাহিতা পরিচালনা করবে বা পরিচালনা করবে আর কি, বা এই তো এই তো আমরা দেখতে পাচ্ছি যে পি টাইপ পি টাইপ সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে মানে হোল হচ্ছে এখানে চার্জ ক্যারিয়ার, আর পূর্বে আমরা দেখেছি যে এন এন টাইপ সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে ইলেকট্রন হচ্ছে গিয়ে মেজরিটি মানে চার্জ ক্যারিয়ার। তো এখানে মানে দুইটাই আমাদের মানে হোল এবং ইলেকট্রন দুইটাই হচ্ছে আমাদের চার্জ ক্যারিয়ার। তো এটাই দেখতে পাইলাম পেলাম। তো এখন প্রশ্ন হচ্ছে এই যে এত এত কষ্ট করে এই এত মানে এত একটা কমপ্লিট মানে পেটের একটা প্রসেস, এই ডোপিং বা ফেব্রিকেশন এর মাধ্যমে যে আমরা এত এত কিছু একটা করতেছি, তো এর এটা আসলে কেন করতেছি? তো এত পরিবাহিতা, আচ্ছা এই যে পরিবাহিতা আমরা ইউজ করতেছি, তো এই আমাদের যদি এতই পরিবাহিতা বা এত ইলেকট্রন লাগে তাহলে তো আমরা একটা কপারের খণ্ড বা কিছু একটা বা একটা অ্যালুমিনিয়াম সরাসরি তার ইউজ করলেই তো হইতে পারে, বাট সেটা আমরা কেন করি না? আসলে এটা একটা খুবই কমপ্লেক্স একটা কোশ্চেন। তো এর অ্যান্সার হচ্ছে একটাই, সেটা হচ্ছে কন্ট্রোল, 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 অর্থাৎ কন্ট্রোল করার জন্য। আমি তো এর উদাহরণ হিসেবে আমি একটা বলতে পারি যে আমাদের অনেক সময় অনেক পানি থাকে, তো অনেক একটা ট্যাঙ্কে অনেক পানি আছে, বাট সেই ট্যাঙ্কের পানি ব্যবহার করার জন্য আমরা কোনো একটা ট্যাপ বা একটা সুইচ ইউজ করি। তো একেবারে যদি পুরো পানিটাই আমরা ছেড়ে দিই বা মানে পুরো এক বালতি এক ট্যাঙ্ক পানি যদি আমরা ফেলে দিই, তো সেটা তো একটা জাস্ট ওয়েস্ট হইতেছে। বাট সেখানে যদি আমরা একটা একটা কি বা একটা একটা পাইপ দিয়ে বা একটা একটা ট্যাপ ইউজ করে যদি আমরা যদি ওইটাকে ইউজ করি, তো আমাদের আমার যেটা প্রয়োজন বা যেটা দরকার ওই জিনিসটাই আমরা ইউজ করতে পারবো। তো এই কারণে আমাদের এই ডিভাইসটার জন্য যতটুকু পরিবাহিত দরকার বা একটা ডিভাইস তৈরি করার জন্য ঠিক ততটুক পরিমাণ ডোপিং করার মাধ্যমেই একটা সিলিকন বা একটা সেমিকন্ডাক্টরকে আমরা তৈরি করি, যাতে করে আমরা একটা ডিজিটাল ডিভাইস তৈরি করতে পারি। তো এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। Thank you so much.